যশোর রোডের পাশের এক শতবর্ষী বৃক্ষের করুণ কাহিনী আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরছি। নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি উত্তর চব্বিশ পরগনা জেলার অশোকনগরে যশোর রোডের তিন নম্বর রেলগেটের ঠিক পাশের এই শতবর্ষী বৃক্ষের করুণ কাহিনী শোনাতে চলেছি। আজ দেখাবো এই বৃক্ষটির বর্তমান অবস্থা। এটি একটি বেশ পুরনো গাছ। একসময় কত মানুষকেই না ছায়া দিয়েছে এই গাছ, আজও দেয়। তবে মানুষের অযত্ন আর অবহেলায় গাছটি আজ শেষ হতে বসেছে। একসময় কতই না পাখি এসে বসত এই গাছের ডালে ডালে, তাদের কলকাকলিতে মুখরিত হয়ে থাকত এ অঞ্চল। আজ আর তারা আসে না। গাছের বেশ কিছু ডাল বিপজ্জনকভাবে শুকিয়ে আছে। এই ডাল ভেঙে পড়লে যে কোনো সময় ঘটে যেতে পারে বড় কোনো দুর্ঘটনা। এই গাছটিকে নিয়ে এলাকার মানুষের রয়েছে নানান স্মৃতি। গাছটির উপযুক্ত রক্ষণাবেক্ষণের প্রয়োজন, না হলে যে কোনো সময় উপড়ে পড়তে পারে। এই গাছটি আমাদের আরও অনেক অনেক দিন ছায়া দিক, এই আমাদের প্রার্থনা। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরলাম যশোর রোডের পাশের এই শতবর্ষী বৃক্ষের করুণ চিত্র। এ ধরনের ভিডিও দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা সবাই আমার পাশে থাকুন। মূল্যবান মতামত জানাতেও ভুলবেন না। আপনাদের সঙ্গে আমার আবার দেখা হচ্ছে আগামী ভিডিওতে।